শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ছাত্রলীগকে নিষিদ্ধ করতে সাত দিনের আলটিমেটাম। জানাবো তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন আইনজীবী। মানুষের মৌলিক অধিকার নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর বললেন ডক্টর ইউনূস। ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র গ্রেপ্তার। বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে সাত দিনের আলটিমেটাম দিয়েছে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। রবিবার জাতীয় প্রেসক্লাবে এক সভায় তিনি এ দাবি তোলেন। একই সঙ্গে মাহমুদুর রহমান শেখ মুজিবের সব ভাস্কর্য অপসারণ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদ পুতুলের মনোনয়ন বাতিলের উদ্যোগ এবং ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করার দাবি জানান। যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ এবং বঙ্গবন্ধু অ্যাভিনিউকে শহীদ আবরার নামকরণ করার দাবি জানিয়েছেন মাহমুদুর রহমান। তিনি বলেন, বিচার বিভাগ আওয়ামী নিয়ন্ত্রণে ছিল। হাসিনা সরকারের পতনের পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের অধিকাংশ নেতাকর্মী। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করা হয়নি, যার কারণে তিনি ফিরতে পারেননি দেশে। তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে। তিনি যথাসময়ে দেশে ফিরবেন। কায়সার বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। আমরা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান সরকার মানুষের বাসস্থানসহ সব মৌলিক অধিকার নিশ্চিতকরণে বদ্ধপরিকর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পনেরো অনুচ্ছেদ অনুযায়ী অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও মানুষের মৌলিক অধিকার। বর্তমান সরকার মানুষের বাসস্থান সহ এসব মৌলিক অধিকার নিশ্চিতকরণে বদ্ধপরিকর। বিশ্ব বসতি দিবস উপলক্ষে রবিবার দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। সোমবার দিবসটি পালিত হবে। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে তরুণদের সম্পৃক্ত করি, উন্নত নগর গড়ি। মোহাম্মদ ইউনূস বলেন, দেশের উন্নয়নকে বেগবান ও টেকসই করার লক্ষ্যে এসব প্রতিকূলকে প্রতিকূলতাকে নির্মূল করার জন্য সরকার সঠিক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করে যাচ্ছে। তিনি বলেন, উন্নয়নশীল দেশের অনেক শহরের মতোই বাংলাদেশের শহর বা নগরগুলো এখনও অন্তর্ভুক্তিমূলক টেকসই নগর উন্নয়ন ব্যবস্থা নিশ্চিত করতে পারেনি। দরিদ্র বৈষম্য, দুর্নীতি, অর্থনীতি ও সামাজিক বিশৃঙ্খলা, নাগরিক নিরাপত্তাহীনতা, পরিবেশগত বিপর্যয় তথা জলবায়ু পরিবর্তনের নানা অভিঘাতে ভুগছে এদেশের ছোট বড় বিভিন্ন শহর।
প্রধান উপদেষ্টা বলেন, তারুণ্য শক্তি, সাহস ও পরিবর্তনের প্রতীক। বৈষম্যহীন, শোষণহীন ও কল্যাণকর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র জনতার বিগত দিনের আন্দোলনের ধারাবাহিকতায় গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণই প্রমাণ করে তারুণ্যকে কেউ দাবিয়ে রাখতে পারে না। তখনকার তরুণেরা অনেক বেশি আধুনিক এবং প্রযুক্তি ব্যবহারে অগ্রগামী। তরুণদের অদম্য মেধা, পরিশ্রম, ঐকান্তিক নিষ্ঠা ও সততা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নে নতুন আলোয় উদ্ভাসিত করে তুলবে বলে দৃঢ় আস্থা প্রকাশ করেন তিনি। এদিকে ভারতে পালানোর সময় সাবেক ভূমি মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে গ্রেপ্তার করেছে বিজিবি। রোববার রাতে বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্তে সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা পাঁচ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দকে আটক করা হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পান খুলনা পাঁচ আসনের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দ। দুই হাজার আট, চোদ্দ ও আঠারো সালের নির্বাচনে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এর আগে দুই হাজার চোদ্দ সালের জানুয়ারির তিনি মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। কিছুদিন পর মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ে সাইদুল হকের মৃত্যু হলে তিনি ওই মন্ত্রণালয়ের দায়িত্ব পান। প্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনি প্রতিদিন কোন জায়গা থেকে আমাদের সংবাদটি শোনেন এবং দেখেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।